হ্যাঁ, আর তুই কি জানোস তোর লেখাপড়ার পাশে আমার কিরম কষ্ট গেছে, কত টাকা খরচ গেছে, আগেও যে কত যাব তারও তো কোনো ঠিকানা নাই।
আরে আব্বা, হেজন্য তো আমি একজন দায়িত্ববান সন্তান হিসেবে লেখাপড়া কম করে তোমার যত পারি তত টাকা খরচ কম করার চেষ্টা করতেছি।
আহারে বাবা, তুমি তো দিয়ে আমার কথা মেলা পাবো।
এই শোনো।
হ্যাঁ বলো।
ডাক্তার আমাকে আরাম করার জন্য জাপান, লন্ডন, ইতালি ঘুরতে নিয়ে যাইতে বলছে, এখন তুমি কোনটি নিয়ে যাবা?
আমি অন্য ডাক্তারের কাছে নিয়ে যাব।
রাকিব বন্ধু, তোর কাছে জীবনে কিছু চাই নাই বুঝছো, আজকে একটা জিনিস চাইবো, দিবি আমারে?
কি?
বন্ধু আমার খুব টাকার কিছু প্রয়োজন, তুই দিতে পারবি আমারে?
আমার তো মেলা বন্ধু আছে রে, তুই তো আমার জানের দোস্ত, দিয়া দিতাম, থাকলে দিয়া দিতাম, বিশ্বাস নাই, হারাম করে একটা টাকা।
আরে বন্ধু আমার মা না অনেক অসুস্থ, টাকার কিছু প্রয়োজন, তুই দেস না আমারে মিলাইয়া।
থাকলে দিয়ে দিতাম, তোর মা মানে তো আমার মা, বুঝিস না, একটা টাকা নাই, বিশ্বাস কর, টাকা থাকলে দিয়ে দিতাম।
আরে দেখোস না একটু মিলাইয়া দিতে পারছ, মা খুবই অসুস্থ।
আরে বন্ধু বিশ্বাস কর, থাকলে দিয়ে দিতাম, হারাম করে একটা টাকা নাই, অনেকদিন ধরে টাকার মধ্যেই নাই, এক হাজার টাকা নোট কতদিন দেখি না।
আরে
ভাই আপনার টাকা পড়ছে ভাই। ও এটা জাল টাকা, জাল টাকা, জাল টাকা।
তোর মতো বজ্জাত আমি আমার জীবনে দেখি না, হারাম কর তোর মতো।
শোনা, thank you. তোমার বিয়ে করে একটা লাভ হয়েছে আমার।
কি লাভ হয়েছে গো?
তোমার বিয়ে করে আমার সব পাপের শাস্তি বাইচা থাকতে পাই গেলাম, মরার পরে আমার কোনো শাস্তি হবো বাবা।
আমরা যুগের সাথে তাল মিলায় চলি, আগে করতাম আম চুরি, এখন করি কাঁঠাল চুরি।
লিচু চুরিও করছি।
হ্যালো বন্ধু, কেমন আছো?
কোন কারণে কল দিছিস ওইটা কো।
আরে কেমন আছিস ওইটা কো।
আরে কোন কারণে কল দিছিস ওইটা কো।
বন্ধু ভালো আছিস তো?
আরে বেটা কোন কারণে কল দিছিস ওইটা কো।
তুই আমার বন্ধু, তুই কেমন আছিস আমি তোর ওই খোঁজ খবর নিমু না, খালি কি তোর আমি কাজে লাগিয়ে কল দিমু?
সরি রে বন্ধু, ভুল হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো। বন্ধু পাঁচশো টাকা বিকাশে।
তো ঠেন্ডা।
এই নয়ন, আজকে আমার ঘরে ডাকাতি করতে হইব তোর।
কোনো সমস্যা নাই, ডাকাতি হয়ে যাবে, তুই কোনো চিন্তা করিস না। কত টাকা ডাকাতি করতে হবে এটা কর তুই আমার।
তুই যা অ্যামাউন্ট চাইবি তা পাইবি।
আহ তাহলে তো একবার জমা দিব ডাকাতিতে। কিন্তু আমার ছোট্ট মনে একটা প্রশ্ন, তুই তোর ঘরে ডাকাতি করবি কি লেগে?
আরে আব্বা একটা নতুন বন্দুক আনছে বুঝছো, ওইটা চেক করব যে ফেক না রিয়েল। যাবি?
ওরে আজ যদি ফেল করতাম হাজার হাজার মানুষ আসি বাড়ির ভিতরে গিরিঙ্গি হুন্দাইতো। এখন ওই হালারা তো নাই, ফাঁস করছি আর হালারা সবাই এখন ক মিষ্টি হুন্দা মিষ্টি হুন্দা।
সেরি একটা আমার পছন্দ হয়েছে, অঙ্কা আমি কালা যে সেরি ফোপুস অ্যাকসেপ্ট করছেন।
কিরে বন্ধু, কি অবস্থা? এই তো আছে, তোর কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আলা বেগুন কেচ্ছে আছে। এই তো আছে আলহামদুলিল্লাহ।
গল্পের নাম মহারানী, লিখেছি আমি নিজে। অনেকদিন আগের কথা, একটা রাজ্য ছিল, সেখানকার রাজা ছিলাম আমি, সে ছিল মহারানী, আর আমার কাকাই ছিল মন্ত্রী। আমি আর আমার মহারানী দুজন একদিন কর্তা ছিলাম পাগলামি। এর মধ্যে ঠাস করে কাকা ইয়া থাপর দাঙ্গ দুজনে মেরে লাইল। শেষ ওইখানে আমাদের কাহিনী। ধন্যবাদ।
সোনা, thank you.
কে?
তোমার বিয়ে করে একটা লাভ হয়েছে আমার।
কি লাভ হয়েছে গো?
তোমার বিয়ে করে আমার সব পাপের শাস্তি বাইচা থাকতে পাই গেলাম, মরার পরে আমার কোনো শাস্তি হবো বাবা।
চাচা আইনা যে গরু আটো যাই।
চাচা হ্যাঁ, এটা গরুর হাট।
গরু আটো যাই। কি এটা?
এটা যে খাসির হাট।
আরে এটা কি রে?
আরে এটা কি রে? গরুর হাট তো আমরার আমলে, আমরার আমলে দুইশো আড়াইশো টাকা দে আতির সমান গরু কিনে লিয়ে হচ্ছি।
আই সর্বনাশ।
হ্যাঁ, আই সর্বনাশ।
আই সর্বনাশ।
আর ওখানে যুগের ছোট ছোট বড়া বড়ির মতো গরুটি দুই লাখ আড়াই লাখ টাকা দাম। এটা কি কোনো গরু হইলো? আমরা আমলে খাসি আছি নেমন, তোর আমলে যেটা গরু, আমরা আমলে দুইশো আড়াইশো টাকা গরু কিনছি, গরু কিনে সাত গ্রামের মানুষের গোস বিলাইছি। তোরা যুগে চার লাখ পাঁচ লাখ টাকা দামের গরু দুই চার বাড়ি গোস বিলানির কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নাই। তো এটা গরু না, এটা আমার চোখ খাসি।
One two three. লেদা আপেল নাকি কি যে কয় যে, এই নে।
Thank you বাবা, আমি দোয়া করি যেন পরের জন্মে আমি তোমার ছেলে হয়ে আবার জন্মাই।
দরকার নাই আল্লাহ, পরের জন্মে যদি আপনি সন্তান হিসাবে ওরে দেন তাইলে আমার পরের জন্মের দরকার নাই।
ওর সাথে তোর যায় না।
Mom, I mean fake and you for me for love more anything. কেন যাইব না ওর সাথে আমার?
আরে ভাই, ও কোথায় আর তুই কোথায় রে ভাই?
কোথায়? ও পাঁচতলাতে না, আমি সাততলাতে যাইমু। I can do it.
আরে ভাই, এটা হই তুই এখন মাইনা নে, এখনো সময় আছে, তুই এটা মাইনা নে যে তোর সাথে ওর যায় না।
কেন যাইব না তুই আমার এইটা বল।
আরে ভাই, এই জিনিসটা তুই বুঝ। ভাই একটা হাঁচি দিলেও সরি বলে, আর তুই পাত দিয়ে বেটা আরেকজনের উপরে দোষারোপ করস।
কত টাকা ভিক্ষা দেন না?
আরে বাবা সামনে যাও তো। আরে বাবা যাও।
মামা, তোর বাপে তো ভিক্ষা করে তো কোনোদিন কইলি না। সেই মজা।
গাছ তোর না, আমার ভয় লাগে, আমার দাদার গাছ। এ ধর।
আরে তুই তুই আমার কাছে পড়তি না, তুই এই কাজ করস?
আমের কাছে হইরা কি প্রধানমন্ত্রী হমু?
আর তোর সাথে যে সব সময় থাকতো তোর বন্ধুটা কই?
এই স্যার, আমি এই দোকানে পরিষ্কারের কাজ করি।
আর আমার একটা নিয়মিত ছাত্র ছিল না আরিফ, ওই মনে হয় বিদেশে বড় চাকরি করে।
উই বিদেশে বড় চাকরি করে। স্যার আসসালামু আলাইকুম।